চলুন আজকে একদম নতুন ধরনের নতুন পদ্ধতিতে একটু অন্য স্বাদের একটু মিষ্টি স্বাদের একটা পরোটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ময়দা, রয়েছে আমার কিছুটা গুঁড়ো করা চিনি। চিনিটাকে কিন্তু অবশ্যই আপনারা একটু গুঁড়ো করে নেবেন। আর রয়েছে এখানে মিল্ক পাউডার। এগুলো দিয়েই আমি আজকের পরোটাটা বানাচ্ছি। আর এই পরোটা খেতে কিন্তু একটু মিষ্টি হবে। এখানে প্রথমেই এই ময়দাটাকে আমাদের ময়ান দিয়ে নিতে হবে। তার জন্য দিয়ে দিলাম লবণ আর রিফাইন তেল। যেমন আমরা নর্মালি পরোটা লুচি করার জন্য ময়দাটাকে ময়ান দিই, সেইভাবেই এটাকে আমি এইভাবে হাতের সাহায্যে ময়দাটাকে ময়ান দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে এই ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি।
আর এই পরোটাটা এতটাই টেস্টি হয় যে এর সাথে কিন্তু কিছুই লাগে না, এটা শুধুই খাওয়া হয়ে যায়।
আর এই জলটা আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করেছি।
তো দেখুন আমাদের কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে। এখন এই ডোয়ের ওপরে একটু তেল ছড়িয়ে নিয়ে এটাকে আবারও ভালো করে মেখে মোটামুটি 15 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে একটা মিক্সিং বোলের মধ্যে এই গুঁড়ো দুধটা নিয়ে নিলাম আর এই গুঁড়ো চিনিটা নিয়ে নিলাম। এখন দুটোকে ভালো করে চামচের সাহায্যে একটু মিক্সড করে নিচ্ছি।
15 মিনিট হয়ে গেছে। এখন কিন্তু আমি পরোটাগুলোকে বানিয়ে নেব, পরোটাগুলোকে বেলে নেব। তো এখন এই ময়দার ডোটা থেকে প্রথমেই লেচি কেটে নিচ্ছি। আর এই লেচিগুলো কিন্তু একটু বড় বড় করে কাটতে হবে, কারণ এই পরোটাটা কিন্তু একটু মোটা হয়। তো এখন আমি আমার এই ময়দার ডো থেকে মোটামুটি 4টে পরোটা বানিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন আমি এই লেচিটাকে বেলে নিচ্ছি। এর ওপরে অল্প করে একটু ময়দা ছড়িয়ে নিয়ে প্রথমে এই লেচিটাকে গোল করে একদম রুটির মতো গোল করে বেলে নিলাম। দেখুন এটা কিন্তু খুব সুন্দর গোল করে আমাদের বেলা হয়ে গেছে। এবারে এই যে চিনি আর দুধের মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটাকে চামচের সাহায্যে ভালোভাবে এইভাবে একটু ছড়িয়ে দিলাম। এই মিশ্রণটা একটু বেশি করে দিলে কি হয়, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এবারে এটাকে এইভাবে ভাঁজ করে মোটামুটি এটাকে একটা চৌকো শেপ দিয়ে নিলাম। তো দেখুন এগুলো এইভাবে আমি ঠিক বানিয়ে নিচ্ছি। তো আমাদের এই পরোটাটা কিন্তু প্রায় বানানো হয়ে গেছে। এবারে এর ওপরে অল্প পরিমাণে একটু ময়দা ছড়িয়ে খুব হালকা করে কিন্তু এটাকে আরেকটু বড় করে নিচ্ছি। হালকা করে এটাকে বেলে নিলাম। ব্যাস আমাদের কিন্তু পরোটা বেলা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ভেজে নেব। আমরা তো বাড়িতে অনেক ধরনের পরোটা বানিয়ে থাকি, তবে আমার রিকোয়েস্ট আপনারা অবশ্যই কিন্তু এই পরোটাটা একদিন বানিয়ে খাবেন। তো আমাদের এই ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবারে শুকনো অবস্থাতেই এই পরোটাটাকে ভালো করে একটু ফ্রাই করে নিলাম। তারপরে চারপাশ দিয়ে এটাকে রিফাইন তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ঘি দিয়েও ভেজে নিতে পারেন, ঘি দিয়ে কিন্তু বেশি টেস্টি লাগে খেতে। তো এগুলো এইভাবে ব্রাউন করে আমি ভেজে তুলে নিচ্ছি। ঠিক এইভাবে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নিচ্ছি। দেখলেনই তো এটা বানানো কত সহজ আর গরম গরম খেতে অসাধারণ লাগে। তো আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, নমস্কার।